আর্থিক ও বাণিজ্য খাতে অন্তর্বর্তী সরকারের সংস্কারের কারণে আগামীতে দেশে মার্কিনীদের ব্যবসা বাড়বে বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার ইউএস চেম্বারের সঙ্গে এক বৈঠকের পর এমন প্রত্যাশার কথা শোনান তিনি। জানান, আগামী 3 মাসের মধ্যে আর্থিক এবং বাণিজ্যিক খাতের সংস্কার আরও দৃশ্যমান হবে। যুক্তরাষ্ট্র থেকে আরও জানাচ্ছেন মোস্তফা মাহমুদ।
বিশ্বব্যাংক আইএমএফের সদস্য দেশগুলোর পদচারণায় মুখর যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। সোমবার সকালে শুরু হয় উন্নয়ন সহযোগী সংস্থা দুটির বার্ষিক সম্মেলন। এদিন মার্কিন চেম্বার অব কমার্সের সঙ্গে বৈঠক করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। এ সময় মার্কিন ব্যবসায়ীদের কাছে সংস্কারের চিত্র তুলে ধরা হয়। পরে অর্থ উপদেষ্টা জানান, সরকারের সংস্কার কার্যক্রমের কারণে দেশে আগামীতে মার্কিনীদের ব্যবসা বাড়বে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তাদের সামনে আমরা বলেছি যে সার্বিকভাবে সামষ্টিক অর্থনীতির উন্নতি হয়েছে, আপনার ফরেন এক্সচেঞ্জ মার্কেট ঠিক হয়েছে, রিজার্ভ বেড়েছে, ব্যাংকিং সেক্টর রিঅর্গানাইজেশন হচ্ছে, আর বিশেষ করে প্রাইভেট সেক্টরে কিছু পেমেন্ট ছিল সেগুলো আমরা সব ক্লিয়ার করে দিয়েছি।
উপদেষ্টা জানান, বাণিজ্য নীতি, বিমা ও রাজস্ব খাতের সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন হলে দেশে মার্কিন ব্যবসায়ীদের বিনিয়োগ বাড়বে।
আমাদের যে রিফর্মগুলো করেছে এটা কন্টিনিউয়াস, বাট এটার একটা ফলটা ওরা দেখতে পাচ্ছে এবং সামনে যাওয়ার যে ক্ষেত্র তৈরি হচ্ছে এটা সুস্পষ্ট, এবং they have shown the interest যে তারা Bangladesh এর সাথে ব্যবসা বাণিজ্য করবে। তারা কিছু তাদের কিছু ইস্যু আছে, কিছু যেগুলো রেগুলেটরি রিফর্ম, ট্যাক্স রিফর্ম, এগুলোর ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছে। এগুলো আমরা বলছি, এগুলো অলরেডি আমরা নজর দিচ্ছি, ইভেন ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কথা বলছি।
ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পর স্বল্প সময়ে অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াতে শুরু করায় ইউএস চেম্বারের নেতারা অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেছেন বলেও জানান বৈঠকে অংশ নেয়া সরকারের প্রতিনিধিরা। Mostafa Mahbub, DBC news, Washington DC, যুক্তরাষ্ট্র।